এবার নিজের কলেজেই অবস্থান বিক্ষোভে ভারপ্রাপ্ত অধ্যক্ষ। পশ্চিম মেদিনীপুরের কেশপুরের সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ের ছবি। প্রাক্তন অধ্যক্ষের বন্ধ ঘরের সামনে অবস্থানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ সহকর্মীরা। অবসরের পর দায়িত্ব না বোঝানোয় আটকে কলেজের কাজ। রেজিস্টার খাতা, রেজাল্ট, অফিসিয়াল সামগ্রী আটকে। প্রাক্তন অধ্যক্ষের ঘরের পাশাপাশি সেখানে মেলেনি গত মাসের বেতন ও অভিযোগ তেমনটাই। অভিষেক চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে। অভিষেক, মারাত্মক ছবি, কি বলা হচ্ছে যারা এই মুহূর্তে আন্দোলন করছেন?
একদমই দেখো, এবার নিজেদের কলেজের সামনে কিন্তু অবস্থান বিক্ষোভে বসলো ভারপ্রাপ্ত অধ্যক্ষ সহ কিন্তু যারা অধ্যাপক অধ্যাপিকা রয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার যে অন্তর্গত কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয় রয়েছে, তার যে অধ্যক্ষ চেম্বার, তার সামনেই কিন্তু তারা অবস্থান বিক্ষোভে বসেছে এবং তাদের যেটা দাবি, বিগত মাসের বেতনও কিন্তু তারা পাননি এবং পাশাপাশি কলেজে যে ক্লাস নিতে গেলে খাতার প্রয়োজন, সে সঙ্গে তাদের যে হাজিরা খাতা রয়েছে প্রাক্তন প্রিন্সিপালের কক্ষে, তিনি না আসায় সব ধরনের কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এছাড়াও কিন্তু প্রথম ক্লাস করে মঙ্গলবার দিন অবস্থান বিক্ষোভে করে তারা কিন্তু বসেন এবং তারা জানাচ্ছেন তারা অনির্দিষ্টকালের জন্য তারা অবস্থান বিক্ষোভ চালাবে যতক্ষণ তারপর তার সঙ্গে কথা বলা হচ্ছে এবং তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো পূরণ করা হচ্ছে।
কেন এই পরিস্থিতি অভিষেক তৈরি হলো?
একদমই দেখো, কারণ হচ্ছে যিনি ভারপ্রাপ্ত অধ্যক্ষ রয়েছে তার আগে যে অধ্যাপক ছিলেন তিনি যাওয়ার পরেই কিন্তু তিনি দায়িত্ব পান এবং দায়িত্ব পাওয়ার পরে যেটা দাবি করছেন যে বিগত মাসের যে বেতন, সেই বেতন কিন্তু তারা পাননি এবং পাশাপাশি তাদের কিন্তু যে ক্লাস নিতে গেলে যে অসুবিধাগুলো সম্মুখীন করতে হচ্ছে সেগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো রকম ব্যবস্থা কিন্তু করে না। বিভিন্ন জায়গায় কিন্তু জানিয়েছে তার দাবিগুলো, এরপরেও কিন্তু কোনো রকম ব্যবস্থা কিন্তু এখন নেওয়া হয়নি। অবশেষে তারা কিন্তু হচ্ছে এই অবস্থান বিক্ষোভে কিন্তু বসেছে।
ধন্যবাদ অভিষেক। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অভিষেক চক্রবর্তীর সঙ্গে। কি বলছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ শুনুন।
অসুবিধা আছে, পরে করবেন।
এই যে যেরকম বলছে শিক্ষক শিক্ষিকারা বলছে আমরা বেতনও পাচ্ছি না, এটাকে নিয়ে কি বলবেন?
বেতন তো পাইনি, বেতন তো অক্টোবর মাসেরটা পুরো বেতন পাইনি, আর যে মনে হচ্ছে নভেম্বরেও পাবো না, যত এরকম অবস্থা যদি হয়।
এই যে কলেজের বডি, এই বডিকে কি আপনারা জানিয়েছেন? তিনারা কি বলছেন?
ওনারা বলছেন গভর্নিং বডি মিটিং হলে ঠিক হবে, কিন্তু মিটিং একবার ডাকা হয়েছিল, তারপরে এখন পর্যন্ত সেটা আটকে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
মানে একটু প্রশাসন বললো যে আমরা এসআইআর নিয়ে ব্যস্ত আছি, আপনারা একটু দেরি করে করুন। আর তারপরে আমাদের টিচাররা সব আমাকে অ্যাপ্লিকেশান দিয়েছিল, আমি DPI, university VC, IC, DM.
কলেজের অধ্যাপিকা কি বলছেন শুনবো।
যেটি মত যে আমাদের যে শিক্ষক মানে শিক্ষার্থীদের যে মানে পঠন পাঠন সেগুলো যেন সাবলীলভাবে চলতে পারে, তারা যেন স্বাভাবিকভাবে ফিরে আসে, স্বাভাবিক পরিস্থিতি হয়, কলেজ যেন সচল হয়।
হ্যাঁ, তিনাকে বলেছেন যে এই স্বাভাবিক, মানে যিনাকে দায়িত্ব দিয়েছেন তেনাকে তো আপনারা বলবেন,
আমাদের দাবি তো তেনার কাছেও, সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।
তেনারা কি বলছেন?
সেই এখনও তেনারা কিছু বলে উঠতে পারেননি। তেনারা যদি বলতেন তাহলে আমাদের এখানে বসতে হতো না।
কতক্ষণ ধরে চলবে এটা?
এটা এখন আমরা মানে এখনো পর্যন্ত অনির্দিষ্ট আছে, কতক্ষণ পর্যন্ত চলবে আমরা।